তোকে একবার গলায় টিপে ধরে মেরে ফেলতে। এই বুড়ো, আজান দিয়েছে, নে ইফতার কর। শুধু রমজান মাস দেখে সারাদিন রোজা রাখিস তাই মনে কর তোকে ইফতারটা দিচ্ছি, না হলে তোর ভাগ্যে এতটুকু জুটতো না। নে ভালো করে খা, যত সব আবর্জনা কোথাকার। এই চল আমরা ইফতার শুরু করি।
বৌমা দেখো, আমি সারাদিন রোজা রাখছি, এই যে শুকনা মুড়িগুলো দিছ, এটিকে আমার গলা দিয়ে যাইবো? আমি এমনি মুরব্বী মানুষ, আমি কিছু খাইতে পারি না। এত এত খাবার তো এই শুকনা মুড়িগুলো আমার দিছ।
এই বুড়ো, একদম চুপ থাক। তোর সাহসটা তো কম বড় না। তোকে যে আমি তোকে মুড়ি যে খেতে দিয়েছি না, এটাই তোর সৌভাগ্য। তুই শুধু রোজা রাখছিস দেখা আমার একটু মায়া হয়েছে দেখা তোর এতটুকু মুড়ি খাইতে দিছি, আর তুই আমার মুখে মুখে তর্ক করছিস। বেশি করবি এ মুড়িও রেখে দিব।
আপু, উনি হলো মুরব্বী মানুষ, উনি সারাদিন রোজা রাখছে, ওনারে মুড়িটা খেতে দে।
শুন বুড়ো, শুধুমাত্র আমার ছোট বোন বলছে দেখা না তোকে মুড়িটুকু দিতেছি, কিন্তু আরেকবার বেশি বারবার বেশি কথা বলবি, মুখে মুখে তর্ক করবি, এটা তোর কপালে জুটবে না। নে খা। এই নে ইফতারি কর।
বৌমা দেখো, সারাদিন রোজা রাখছি, তুমি সাদা মুড়িগুলো আমারে দিছ আর এই সাদা পানি, এখানে তো অনেক ইফতারিগুলো আছে, আমারে একটু দাও না, আমার গলাটা ভিজায়।
এই ছোট লোকের বাচ্চা, আমার বোন অনেকদিন পর আমার বাড়িতে এসেছে, তাই আমার বোনের জন্য আমি খাবারগুলো তৈরি করেছি। এই খাবারগুলি কি আমি তোর জন্য তৈরি করছি? আর তোর পেটে কি এত ভালো ভালো খাবার হজম হবে ছোট লোকের বাচ্চা?
দেখো বৌমা, অন্য কিছু দাও আর না দাও, আমার এই শরবতটুকু দাও, আমার গলাটা শুকায় গেছে গা, একটু ভিজাই।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহসটা তো কম বড় না। তোকে যা খেতে দিয়েছি তা না খেয়ে তুই আমার শরবতের দিকে নজর দিস? হ্যাঁ, তোকে শরবত খাওয়াবো, শরবতের মধ্যে না তোকে বিষ মিশিয়ে তারপরে খাওয়াবো। ছোট লোকের বাচ্চা, সর এখান থেকে।
আরে আপনি এত খাই খাই করতেছেন কেন? আপনি তো দুদিন পরে মারাই যাবেন, এক পা তো আপনার কবরে আছে। আর বাপের জন্মে কি এসব খাবার কি চোখেও দেখেননি? আর আপু আমার জন্য কত কষ্ট করে খাবার রান্না করছে। এই আপু শোন, আমি এই খাবার আর খেতে পারবো না, কারণ এই খাবার খেলে আমার পেট খারাপ করবে। তোর শ্বশুর যেভাবে এই খাবারের দিকে তাকিয়ে আছে, আর এই খাবার আমার পক্ষে খাওয়া সম্ভব না।
এই ছোট লোকের বাচ্চা, তুই দেখেছিস শুধুমাত্র তোর কারণে আমার ছোট বোন খাবার খাবে না। যদি আমার ছোট বোন এই খাবারগুলো না খায় না, আজকে তোকে একবার জানিয়ে মেরে ফেলবো। বোন প্লিজ তুই কিছু মনে করিস না, তুই খা।
ঠিক আছে মা, আমার খাবার লাগবে না, আমি ওই শুকনা মুড়ি দিয়ে আমি ইফতারি করব। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করিয়ে দিও।
এ বুড়োর আবার ঢং। এই নে আপু খা।
এই ছোট লোকের বাচ্চা, তোর স্পর্ধা তো কম না, তোকে 100 বার না করেছি যে আমাদের খাবারের উপর হাত দিতে না, আর তুই যে হাত দিয়ে খাবারটা ধরেছিস, এই খাবারকে আমরা দুজনে এখন খেতে পারবো? তোর শরীরে কত নোংরা আবর্জনা, দুর্গন্ধ।
তাহলে আমার অবর্তমানে আমার বাবার সাথে এই ধরনের অমানবিক আচরণ করা হয় এই বাড়িতে?
আরে তুমি এই সময় বাড়িতে, তোমার না রাত 12টার পরে আসার কথা ছিল আজকে।
আমি যদি এখন এই সময় এখানে না আসতাম তাহলে তো আমি এটা দেখতে পারতাম না যে তুই আমার বাবার উপর কি ধরনের অত্যাচার চালাস। আর তুই কি বললি, আমার বাবা এই বাড়ির বোঝা? এই শয়তানের বাচ্চা, আমার বাবা এই বাড়ির বোঝা? এই বাড়িটা আমার বাবার নিজের, এই বাড়িটা তোর না। আমার বাবা তোর কাছে কি চেয়েছিল? তোর কাছে শরবত চেয়েছিল। তুই তোর কাছে তো টাকা পয়সা কিছু চাইনি, তুই সামান্য একটু শরবত দিতে পারিসনি আমার বাবাকে। এই তোর এত বড় সাহস কি করে হলো, তুই আমার বাড়িতে থেকে আমার খেয়ে আমার বাবার গায়ে হাত তুলিস? এই আমার বাবা আমাকে লেখাপড়া করে এত বড় অফিসার বানিয়েছে, তুই কি ভাবছিস আমি এমনি এমনি অফিসার হয়ে গেছি? এমনি এমনি হয়নি, আমার বাবা আমাকে দিনরাত পরিশ্রম করে অফিসার বানিয়েছে, আর তুই সেই বাবার গায়ে তুই হাত তুলেছিস। আমি যদি 5 মিনিট আগে এসে এখানে না দেখতাম না এইসব কাহিনী, আমি তো বিশ্বাসই করতে পারতাম না। আর বিশ্বাস করবোই বা কিভাবে? আমি তো তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তুই তো আমাকে রিলেশন করার সময় বলেছিলি তুই আমার বাবাকে নিজের বাবার মতো দেখবি, আমার মা নেই, আমার বাবাকে তুই সেবা যত্ন করবি, কিন্তু তুই এসব কি করছিস? তুই আমার বাবাকে দিনের পর দিন অত্যাচার করে যাচ্ছিস। তোকে আমি কেন বিয়ে করেছিলাম? কারণ আমার বাবাকে তুই সেবা করবি, আমার বাবার যত্ন নিবি। এই তোর যত্ন নেওয়ার নমুনা? আমি তোর সাথে কি রঙ্গলীলা করার জন্য তোকে আমি বিয়ে করেছিলাম রে? আর এই তুমি, তোমাকে তো আমি নিজের বোনের মতো দেখেছি, শালীর মতো কখনো দেখিনি। আর তুমি কি করলে? ইফতারি চেয়েছিল বলে তুমি তার গায়ে হাত তুললে। তুমি কি এটা ঠিক করেছো? তোমরা কতটা নিচু মনের মানুষ হয়েছো বলে তোমরা এই ধরনের আচরণ তার সাথে করতে পেরেছো। আজ যদি আমার বাবা না হয় তোমাদের বাবা হতো, তোমরা কি সেম কাজটা করতে পারতে? আজ যদি আমি তোমাদের বাবাকে এখানে ডেকে নিয়ে এসে এভাবে ফ্লোরে বসিয়ে দিয়ে শুধুমাত্র শুকনা মুড়ি আর সাদা পানি দিতাম, তাহলে তোমাদের কেমন লাগতো? কেমন লাগতো? তুমি আমাকে আনসার করতে পারবা? তোমরা আমাকে আনসার করতে পারবা? পারবা না। এই যে আমার বাবাকে দেখছো না, এই বাবা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে। ছোটবেলা আমার মা মারা গিয়েছিল, তারপর থেকে সে আমার হাল ধরেছে। সে ছোটবেলা থেকে আমাকে লেখাপড়া করিয়ে বড় করেছে, সে ইট ভাটায় কাজ করেছে, সে নিজে কষ্ট করেছে কিন্তু আমাকে কষ্ট করতে দেয়নি। সে আমাকে তিল তিল করে বড় করে তুলেছে, স্কুলে লেখাপড়া করেছে, ভালো ভার্সিটিতে লেখাপড়া করেছে। আজকে আমি এত বড় অফিসার হয়েছি শুধুমাত্র এই লোকটার অবদানের জন্য। আর তুই তুই কি করলি? তুই সেই বাবার গায়ে হাত তুলেছিস। আরে তুই তো আমাকে বলেছিলিস যে তুই আমার বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করবি, এই ছিল তোর ভালো ব্যবহার করার নমুনা। রিলেশন করার আগে তো আমি যে রূপ দেখেছিলাম, রিলেশন করার পরেও আমি যে রূপ দেখেছিলাম, বিয়ে করার পরে তো আমি তার উল্টোটা দেখছি রে। তুই এসব কি করছিস? আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো। 7 দিনের মাথায় তুই ডিভোর্স লেটার পেয়ে যাবি। এখনই এই মুহূর্তে তোর বোনকে নিয়ে তুই এখনই এই বাসা থেকে বেরিয়ে যাবি, এই বাসায় তোদের কোনো স্থান নেই।
দুলাভাই কি বলছেন আপনি?
এই চুপ, তুই চুপ। তোর কথা অনেক সহ্য করেছি, আর না। তুই তোর বোনকে নিয়ে এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাবি।
আমার ভুল হয়েছে, প্লিজ আমার মাফ করে দাও। হ্যাঁ আব্বাজান, আপনি তো আমার বাপের মতো না। হ্যাঁ, আমি আপনার সাথে খুব অন্যায় করছি, খুব বেয়াদবি করছি, আপনি পারলে আমার মাফ করে দেন, আপনার পোলারে একটু বুঝান।
তুই কি চুপচাপ এখান থেকে বেরিয়ে যাবি নাকি আমি ঘাড় ধাক্কা দিয়ে দুজনকে বের করে দেবো?
আমি
দুজনে চুপচাপ এখান থেকে বেরিয়ে যাবি। কিসের ক্ষমা? বেরো বলছি। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আসলে বুঝতে পারিনি ও এরকম করবে তোমার সাথে। আমি তোমাকে গ্রাম থেকে এখানে এনেছিলাম তোমাকে সেবা করানোর জন্য, কিন্তু ও যে তোমার সাথে এই ধরনের আচরণ করছে আমি সেটা বুঝতে পারিনি। আজকে আমি আগে এসে যে দৃশ্যটা দেখলাম এটা আমি কল্পনা করতে পারিনি। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
চলো বাবা।
চলো বাবা।